আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে একটা ব্লকের ভিডিও নিয়ে আসলাম। আমি এটা নিউটেক্স পেজ দিয়ে করছি। নিউটেক্স পেজের ভিডিও আমার চ্যানেলে আরও অনেক আছে, যারা নতুন আছেন তারা ওখান থেকে দেখে আসবেন। আর যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে। তো আমি আজকে নিউটেক্স পেজ দিয়ে কাজ করছি, আর এখানে অরেঞ্জ কালার আর কফি কালার নিয়েছি আমি অফ হোয়াইটে কাজ করার জন্য। তো প্রথমে আমি অরেঞ্জ কালারটাকে দিয়ে নিচ্ছি পাঞ্জাবিতে। আমি দুই পাশে অরেঞ্জ দিব আর মাঝখানে আমি কফি কালারটা দিয়ে কাজ শুরু করব। আরেকটা কথা, যখন আপনারা এরকম কাজ করবেন পেন্সিল আর স্কেল দিয়ে একটু এঁকে নেবেন, তাহলে ডাইসগুলো মারা মানে কাপড়ে দেওয়াটা, ছাপ দেওয়াটা একটু সোজা হয়, নয়তো একটু আঁকা বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে, যেমন আমার বেলায় হয়েছে। আমি মাঝখানে যখন কফি কালারটা দিচ্ছিলাম তখন আমার ডাইসটা একটু বাঁকা হয়ে গিয়েছিল। তো এর জন্য আগে মাপ নিয়ে নিলে ডিজাইনটা সুন্দর হয়, মানে সহজ। তো আমি এভাবে করে নিচ্ছি, তারপরে এই পাশটাও করে নিব সেমভাবে। করা শেষ প্রায়। আর যখন আমরা একদম হাফ ডাইসের কাজ আসবে তখন এরকম কাগজ দিয়ে করে নেব, নয়তো অন্য জায়গায় লেগে যাবে। আমি এটা করার পরে চিন্তা করলাম যেটা থেকে যদি একটু হাতের কাজের এমব্রয়ডারি করা, মানে এমব্রয়ডারি করা হয় তাহলে আর একটু হয়তো সুন্দর লাগবে। তো সেজন্য মাঝখানে যে ফুলগুলো আছে সেগুলি আমি এমব্রয়ডারি করে দিয়েছি, hand embroidery. এটা আমার অর্ডারই কাজ ছিল, এখন প্রায় শেষ কাজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো।